আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MBD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুক পেজ ট্রান্সফার করতে পারবেন, মানে ফেসবুক পেজ এক আইডি থেকে অন্য আরেকটা আইডিতে আপনারা কিভাবে নেবেন সেইটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই কাজটি আপনি খুব সহজে করতে পারবেন। আমরা অনেক সময় অনেক আইডিতে অনেক পেজ খুলে ফেলি, সেইগুলা অনেক প্রয়োজনীয় পেজ যখন হয়ে পড়ে তখন কিন্তু আমরা আমাদের যে রিয়েল আইডি আছে সেখানে কিন্তু আমরা পেজটা ট্রান্সফার করেও আমরা কিন্তু নিতে পারবো। তো এই পেজ ট্রান্সফার নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যদি ফেসবুক পেজ ট্রান্সফার করতে চান আপনাদের সর্বপ্রথম ফেসবুকে চলে যেতে হবে। এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে থ্রি ডট লাইন বলে একটি অপশন আছে, এখানে আপনারা চলে আসবেন। তো এখান থেকে আপনি আবার যে কাজটি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। তো আপনি যদি এখানে ক্লিক করেন আপনার পেজগুলো শো করবে। আপনি যে পেজটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই পেজে আপনি একটি ক্লিক করে দেবেন। তো আপনি যদি সেই পেজে একটি ক্লিক করে দেন তো আপনাদের সামনে কিন্তু সেই পেজে চলে আসবে। এখান থেকে আপনাদেরকে আবারও থ্রি ডট লাইনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আপনি যদি থ্রি ডট লাইনে ক্লিক করে দেন এখান থেকে আবার আপনাদেরকে সেটিং অপশনে চলে যেতে হবে। আপনি যদি সেটিং অপশনে চলে যান, একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনারা সিম্পলি একটি অপশন দেখতে পারবেন, পেজ সেটআপ নামে একটি অপশন। সিম্পলি আপনারা এইখানে একটি ক্লিক করে দেবেন। আপনারা যদি পেজ সেটআপে ক্লিক করে দেন এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে লেখা আছে পেজ অ্যাক্সেস নামে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদেরকে একটু উপরে যেতে হবে, অ্যাড নিউ, এইখানে সিম্পলি আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদেরকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিতে হবে। এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে আপনি যে আইডিতে আপনার এই পেজটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই আইডির নামটা এখানে লিখে দেবেন। আপনি সেই আইডির নাম লিখে দেওয়ার পর এখানে আপনাদেরকে সেই আইডিতে একটি ক্লিক করে দিতে হবে এবং এখান থেকে allow this permission to also have full control এখান অন করে দিয়ে এখান থেকে গিভ অ্যাক্সেসে আপনার একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনার যে ফেসবুকের মেইন যে পাসওয়ার্ড আছে এইটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো ফেসবুকের মেইন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনারা কনফার্ম অপশানে একটি ক্লিক করে দেবেন। আপনারা যদি কনফার্ম অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু তার ইনভাইটটা চলে আসবে। স্লাইডে চলে যাচ্ছি, এখান থেকে সিম্পলি আপনাদেরকে নোটিফিকেশন অপশানে চলে যেতে।
তো এখান থেকে আপনাদের কিন্তু ফেসবুক লাইটে এই যে আপনাদের কিন্তু এইরকম একটা নোটিফিকেশন আসবে, আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে লেখা আছে রিভাইট ইনভাইটেশন, তো আপনারা সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে একটু পড়াগুলো একটু পড়ে নেবেন। এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা আপনাদের পেজের মধ্যে কিন্তু চলে যাবেন। তো এখান থেকে সুইচ অ্যাকাউন্ট করতে পারেন অথবা not now click করে দিতে পারেন। তো আমি এখান থেকে not now click করে দিচ্ছি। তো এখান থেকে আমরা ব্যাগে ক্লিক করে আসবো এবং আমরা আবার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাব এবং এখান থেকে আমরা পেজ অ্যাক্সেসে আবার আমরা চলে যাব। এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু লাস্টের যে অপশন ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, আমাদের যে আইডিটি আছে এটা আমরা রিমুভ করে দিব। এটা যদি আপনি করতে চান, এই জন্য আপনাদেরকে ফেসবুক লাইটে আবার চলে যেতে হবে। ফেসবুক লাইটে চলে যাওয়ার পর এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। আপনাদের পেজটা লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে গিয়ে এখানে সেটিং অপশনে ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, নিচের অপশনে আবার লেখা আছে কিন্তু পেজ সেট আপ। তো আপনারা সিম্পলি আবার এখানে একটি ক্লিক করে দেবেন। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেন, এখান থেকে পেজ অ্যাক্সেসে চলে যাবেন। এখান থেকে আপনি যে আইডিতে ইনভাইট দিলেন সেই আইডি বাদ দিয়ে অন্য একটা আইডি যে আছে ওইখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে এখান থেকে রিমুভ ফর পেজে ক্লিক করে দেবেন। রিমুভ ফর পেজে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে, এই ফেসবুকের পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আপনাকে ফেসবুকের পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে আপনি কনফার্ম অপশানে একটি ক্লিক করে দেবেন। আপনি যদি কনফার্ম অপশানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই আইডিটা অটোমেটিকলি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।